বেরেলির আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দীন মিল্লাত ফাজিল বেরেলভী कहते हैं कि तेरे नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तेरे नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। বলেন সুবহানাল্লাহ। এই কিতাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পাকের মর্যাদা বয়ান করতে গিয়ে বলে, নবী পাকের মর্যাদা এত প্রদান করেছে যে ওয়ারাফা'না লাকা যিকরাক, যে হে নবী আপনাকে আমি এত মর্যাদা প্রদান করেছি, দুনিয়ার মানুষ কেউ নিচু করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। তো কোরআন শরীফ হচ্ছে কি, কোন কিতাব? কোরআন শরীফ কি বলে? কোরআন শরীফ কি বলে আমাদেরকে শুনুন। কোরআন শরীফ বলে যে कुरान कहता है कि मुझे याद करोगे तो तुम हाफिज बन जाओगे, मुझे खूबसूरतों से पढ़ोगे तुम कारी बन जाओगे, मुझे पढ़ाने बैठोगे तो तुम उस्ताद बन जाओगे, मेरे मुताबिक फैसला दोगे तो तुम काजी बन जाओगे, मेरे बयान करो, मुझे बयान करोगे तो तुम खातिब बन जाओगे, और मुझे मेरे तालीमत पर तुम अमल करेगो तो तुम अल्लाह के वली बन जाओगे। বলেন সুবহানাল্লাহ। কোরআন শরীফ হচ্ছে এমন একটি কিতাব, যেই কিতাব হচ্ছে তুমি যদি মুখস্থ করো তো তুমি হাফেজ বান যাবা। তো এমন একটি কিতাব যেই কিতাব তুমি যদি তাফসীর করো, ব্যাখ্যা করো, তো তুমি মুফাসসির বনে যাবা, তুমি মুফাসসির হয়ে যাবা। কোরআন শরীফ হচ্ছে এমন একটি কিতাব যেই কিতাব হচ্ছে তুমি যেই কিতাবের মোতাবেক তুমি যদি ফয়সালা দিতে পারো তো তুমি কাজী হয়ে যাবা এই দুনিয়ার মানুষ। এবং এটাই এমন একটি কিতাব যেই কিতাবের প্রতি তুমি যদি আমল করতে পারো তাহলে তুমি আল্লাহর ওলি তৈরি হয়ে যাবা। বলেন সুবহানাল্লাহ। তো এই কিতাবের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি নবী পাককে এত মর্যাদা প্রদান করেছি, দুনিয়ার মানুষ কেউ নিচু করিতে পারবে না। এই দুনিয়ার মানুষ, আরেকটা কথা বলে রাখি যে কোরআন শরীফ হচ্ছে এমন একটি কিতাব যেই কিতাব আপনি যেই ধর্মের কাছে পড়ুন না কেন, যেই মানুষের কাছে পড়বেন আপনিও সেই হয়ে যাবেন, যেই মানুষের কাছে পড়বেন আপনি তেমন হয়ে যাবেন। তুমি যদি কোনো আশিকে রাসূলের কাছে পড়ো তো তুমি আশিকে রাসূল হয়ে যাবা। এই দুনিয়ার মানুষ, সেই জন্য আলা হযরত বলে যে কোরআন শরীফ কোনো অন্ধ লোকের কাছে পড়ো না, কোরআন শরীফ কোনো গায়ের মুসলিমের কাছে পড়ো না। কোরআন যদি পড়তে হয় তো তুমি কানজুল ঈমান থেকে পড়ো, কারণ কানজুল ঈমানে এটা কখনো বলবে না যে নবী এরকম ছিল, ওই রকম ছিল, নবী এরকম ছিল, নবী এরকম ছিল। ওখানে গায়ের মুসলিমের কাছে যদি পড়ো তো তোমাকে বলবে যে কুল হু আল্লাহু আল্লাহু আহাদ, আল্লাহ এক, এটা তো শিখিয়ে দিবে, কিন্তু এইটা বলবে না যে কোরআন শরীফ কার প্রতি নাজিল হয়েছে, কার জন্য নাজিল হয়েছে, এইটা বলবে না। তার জন্য আলা হযরত বলে যে কোরআন যদি তোমাকে পড়তেই হয় তো কানজুল ঈমান থেকে পড়ো, কানজুল ঈমান থেকে পড়ো। কেননা ওখানে বলবে না যে নবী এরকম ছিল ওরকম ছিল, ওখানে বলবে যে সরওয়ার কাহো কে মালিক ও মৌলা কাহো তুঝে, বাগে খলিল কা গুলে ज़ेबा कहो तुझे, तेरे तो वस ऐबे तनाही से है बरी, हैरा हूँ मेरे शाम में क्या क्या कहो तुझे। लेकिन राजा ने खत्म सुखन इस पे कर दिया, खालिक का बंदा खलका का आका कहो तुझे। বলেন সুবহানাল্লাহ। আরেকটি বিষয় যে বর্তমান সময় আমরা যদি লক্ষ্য করি যে ইসলাম ধর্মের মধ্যে আমরা ভিন্ন দল আমরা প্রত্যাখ্যান করছি, ভিন্ন দল অবলম্বন করছি। মুসলমান ধর্মের মধ্যে এমন হয়ে গেছে যে ভিন্ন ভিন্ন দল হয়ে গেছে। আরে মুসলিম ধর্ম তো একটা, আরে কোরআন তো একটা। তুমি যেই কোরআন পড়ে মুসলিম হয়েছো, আল্লাহকে চিনেছো, ওই কোরআন পড়ে আমি আল্লাহকে চিনেছি। তুমি যেই কোরআন পড়ে তুমি নবীকে চিনেছো, আমি ওই কোরআন পড়ে নবীকে চিনেছি। তুমি যেই কোরআন পড়ে জান্নাত চিনেছো, জাহান্নাম চিনেছো, মউত চিনেছো, আমি ওই কোরআন পড়ে জান্নাত কি জিনিস, জাহান্নাম কি জিনিস, আমি ওই কোরআন পড়ে আমি শিখেছি। একজনকে জিজ্ঞেস করা হচ্ছে, এ তুমি বলো নবী নূর কি মাটি? সে উত্তরে বলে নাকি নবী মাটির তৈরি। তাকে জিজ্ঞেস করা হচ্ছে যে কোথায় পেয়েছো? সে উত্তরে বলছে নাকি কোরআনে পেয়েছি। কোরআনে তাকে জিজ্ঞেস করা হচ্ছে কোরআনে কোথায় আছে? সে উত্তরে বলে নাকি কোরআনেই তো আছে, যে কোরআনই আছে যে নবী হচ্ছে আমাদের মতো মানুষ, নবী হচ্ছে আমাদের মতো মানুষ। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নবী হচ্ছে আমাদেরই মতো মানুষ, অতএব নবী হচ্ছে মাটির তৈরি। এই দুনিয়ার মানুষ। আরেকজনকে জিজ্ঞেস করা হচ্ছে, এ তুমি বলো নবী কিসের তৈরি? সেও কোরআন থেকেই দলিল দিচ্ছে যে নবী হচ্ছে নূরের তৈরি। তো তাকে জিজ্ঞেস করা হচ্ছে কোথায় পেয়েছো? সে উত্তরে বলে যে কদ জাআকুম মিনাল্লাহি নূর, নবী হচ্ছে নূরের তৈরি। আমরা বড় বিভ্রান্তায় পড়ে যাচ্ছি, পাবলিক চিন্তিত হয়ে যাচ্ছে কোনটা মানবে, দুটোর কথাই তো কোরআনে পাচ্ছি, তো আমি কোনটাকে মানবো? এই জন্য তোমাকে ফলো করতে হবে বড় বড় ইমামগণকে ফলো করতে হবে। বেরেলির আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদুদ্দিন মিল্লাত ফাজিল বেরেলভী कहते हैं कि तेरे नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तेरे नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा, সব ঘরানা নূর কা। বলেন সুবহানাল্লাহ। অতএব প্রমাণ হলো যে তুমি যদি ইসলাম ধর্মে ঠিকভাবে চলতে চাও, ইসলাম ধর্মকে তুমি যদি চিনতে চাও, তো তোমাকে ইমাম মানার প্রয়োজন হবে, ইমাম মানার প্রয়োজন পড়বে। কারণ ইমাম যদি তুমি না মানো তাহলে তুমি ইসলাম ধর্মকে বুঝতে পারবে না, কোরআন শরীফের ব্যাখ্যা তুমি বুঝতে পারবে না। এই দুনিয়ার মানুষ, আরেকটা কথা বলে রাখি যে এই যে আমরা দুনিয়ার বুকে এসেছি, সংকীর্ণ জীবন, মরতে একদিন তোমাকে হবে। Every soul will taste death, তোমাকে মরতে হবে। যতই তুমি যা করো না কেন, তুমি যেখানেই লুকাও না কেন, মরতে একদিন হবে, এই থেকে তুমি ছাড় পাবা না। সেই জন্য আমি বলে রাখি যে জীবনে তুমি যদি বাঁচতে চাও, ইসলাম ধর্মকে তুমি যদি চিনতে চাও, যদি পরকালে কামিয়াবি চাও, ইহকালে কামিয়াবি চাও, তো নবীর ক্যারেক্টারকে ফলো করো, নবীর চরিত্রকে ফলো করো। তুমি যদি নবীর ক্যারেক্টারকে ফলো করতে পারো, তার চরিত্রকে তুমি যদি ফলো করতে পারো, তাহলে তুমি এই দুনিয়াতেও কামিয়াবি হয়ে যাবে এবং তুমি পরকালেও কামিয়াবি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাই বলে রাখি যে কখনো নবী পাকের বিয়াদবি করবে না, নবী পাকের গুস্তাখি করবে না। এই দুনিয়ার মানুষ বিভিন্ন ধর্মে, বিভিন্ন ধর্মীয় অবলম্বনকারী, বিভিন্ন ধর্ম রয়েছে, সমস্ত ধর্মের কেতাবে একই কথা রয়েছে যে ইসলাম ধর্মে শান্তি আর শান্তি। তুমি যেই ধর্মে যাও না কেন, তুমি ত্রিপিটক পড়ো না কেন, তুমি সনাতন ধর্মে যাও না কেন, তুমি হিন্দু ধর্মে যাও না কেন, খ্রিস্টান ধর্মে যাও না কেন, বৌদ্ধ ধর্মে যাও না কেন, তুমি যে ধর্মে যাও না কেন, সব জায়গায় তুমি ইসলামের কথা পাবা। তুমি ত্রিপিটক পড়ো, তুমি মহাভারত পড়ো, তুমি বেদ পড়ো, সব একই কথা যে ওম পূর্ণিদাম পূর্ণ নমস্তস্যৈ নমস্তস্যৈ বিদ্যাচারী মহানারা পদারিত একমিনস্ত হিনস্তি কাঙ্কি পূর্ণাঙ্কলা। ওম পূর্ণিদাম, ওম শান্তি শান্তি শান্তি। ইসলাম ধর্ম এমন একটি ধর্ম যেই ধর্মের মধ্যে শুধু শান্তি আর শান্তি। এই ধর্মকে তুমি যদি মেনে চলতে পারো তাহলে দিলে শুধু শান্তি পাবা, শান্তি পাবা। এই দুনিয়ার মানুষ, এই জন্য আমি বলে রাখি যে ইসলাম ধর্মকে তুমি ছাড়ো না। এবং এই যে আমরা বিভিন্ন মত অবলম্বন করছি, ভিন্ন দল অবলম্বন করছি, এইগুলো থেকে আমাদেরকে বিরত রাখতে হবে। আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে কোনটা সঠিক পথ। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্রেনের মধ্যে এই বুদ্ধিটা দিয়েছে, বিবেকটা দিয়েছে যে কোনটা ঠিক কোনটা বেঠিক, এটা বিবেচনা করার বুদ্ধি আল্লাহ প্রতিটা মানুষের ব্রেনে কিন্তু দিয়েছে। তো তোমাকে দেখতে হবে যে কোনটা ঠিক মনে হচ্ছে, তোমাকে যেটা ঠিক বলে মনে হবে। এখন ফিতনার যুগ বলতে গেলে এখন বিভিন্ন আমরা বিভিন্ন ফিতনা দেখতে পাচ্ছি, বিভিন্ন জিনিস দেখতে পাচ্ছি যে বিভিন্ন বিভিন্ন আলেমগণ এক একজন এক এক রকমের কথা শুনতে পাচ্ছি। আমরা পাবলিক মানে বিভ্রান্তে পড়ে আছি। এই সময় আমি বলে রাখি, তোমার জ্ঞানে যেটা সঠিক মনে হবে তুমি সেইটা করো, যেটা সঠিক মনে হবে তুমি সেইটা করো। তাই বলে তুমি নবী পাকের গুস্তাখি করতে যেও না। এই দুনিয়ার মানুষ যারা বেধর্মীয় মানুষ, ওই তুমি কারবালার যুদ্ধ ময়দানে তুমি ফলো করো। কারবালার যুদ্ধ এমন যুদ্ধ হয়েছিল যেখানে অনেক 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 খ্রিস্টান ছিল, ইহুদি ছিল, অনেক ইহুদি ছিল। ব্রাদার, ইসলাম ধর্মের মানুষ কিন্তু বেশি জন ছিল না, তবুও কিন্তু সে তখনও ইসলাম ধর্মকে মিটিয়ে দিতে পারেনি। এখন বর্তমান দেখো, বর্তমান সময় কি হচ্ছে যে ইসলাম ধর্মের মধ্যে বিভিন্ন ষড়যন্ত্র তৈরি হচ্ছে, ক্ষেপণাস্ত্র তৈরি হচ্ছে। ইসলাম ধর্মের মধ্যে বিভিন্ন ধর্মীয় অবলম্বনের মানুষ ইসলাম ধর্মকে আক্রমণ করছে যে ইসলাম ধর্মকে মিটিয়ে দিতে হবে, ইসলাম ধর্মকে আর রাখা যাবে না। সেই সব ব্যক্তিকে বলে রাখি যে ইসলাম ধর্মে, আরে তুমি তো কে, তুমি তো কে, 1400 বছর আগে, 1400 1700 বছর আগে তাও ইসলাম ধর্মের মধ্যে কত আক্রমণ এসেছে, কত যুদ্ধ এসেছে, তারা কত আক্রমণ করেছে, তাও ইসলাম ধর্মকে খতম করতে পারেনি, মিটিয়ে দিতে পারেনি। এই জন্য বলে রাখি, ইসলাম ধর্ম কিয়ামত পর্যন্ত জারি রাখবে, এর প্রকাশ হবে, এর বিস্তারিত ঘটবে, ইসলাম ধর্ম কখনো মিটবে না। আরেকটা কথা বলে রাখি, শেষ কথা, মাগরিবের সময় হয়ে আসছে, যে নবী পাকের দিলে, নবী পাকের জন্য আমাদের মহব্বত কতটা দরকার। আলা হযরত কি বলে একবার ফলো করি, যে নবী পাকের জন্য আমাদেরকে কতটা মহব্বত রাখতে হবে, কতটা ভালোবাসা রাখতে হবে। এই দুনিয়ার মানুষ, যে তুমি যদি মরতে চাও, তুমি যদি বাঁচতে চাও, তো নবী পাকের জন্য বাঁচো। সেই জন্য তো আলা হযরত বলছে যে না সমঝ মাতে হে জিন্দেগি কি লিয়ে, जीना मरना है सब कुछ नबी के लिए, सारे अच्छों से अच्छा समझ ए जिसे, उस अच्छों से अच्छा हमारा नबी, सारे ऊंचों से ऊंचा समझ ए जिसे, उस ऊंचों से ऊंचा हमारा नबी, खल्क से औलिया, औलिया से रसूल और रसूल से आला हमारा नबी। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সব থেকে হচ্ছে নবী পাকের আখলাক, চরিত্র, তার ক্যারেক্টার সমস্ত কিছু সুন্দর ছিল। কেউ বলতে পারবে না যে তার এরকম ত্রুটি ছিল, তার কোনো কিছুতে ত্রুটি ছিল না। তিনি এমন একজন মানব ছিলেন।
হয়নি বলেন।
তো যাই হোক, সময় আর বেশি নয়, কিছুটা সময় আছে, তো আমি এক কলি গজল বলে ছেড়ে দিই। আরশি সে ফরশি তক বস यही ধুম।